বাংলা সিনেমায় ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে শাকিব খান। চলে আসলো তার নতুন সিনেমার ধামাকা আপডেট, বলছি সব বিস্তারিত। সম্প্রতি বাংলা সিনেমার বিবর্তনের ধারা চালু করেছেন শাকিব খান। সামনে তিনি এমন কিছু প্রজেক্টে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে যা দিয়ে বাংলা ছবি বলিউডের সাথেও কম্পেয়ার করা যাবে। তাণ্ডবের পর শাকিব খান কোন সিনেমার শুটিংয়ে আগে অংশ নেবেন এটা জানার জন্য অনেক এক্সাইটেড ছিলেন ভক্তরা। বাট সম্প্রতি অনন্য মামুনের একটি পোস্টের মাধ্যমে জানা যায় তিনি শের সিনেমার শুটিংয়ে আগে অংশ নেবেন। ছবিটি নিয়ে বেশ কিছুদিন আগে থেকেই কাজ করছেন তিনি। তবে এতে শাকিবের বিপরীতে জুটি হিসেবে কাকে দেখা যাবে এটা এখনো বলা হয়নি। অলরেডি একটি রিউমার ছড়িয়ে পড়েছে পাকিস্তানি অভিনেত্রী নিয়ে। শের ছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে একাধিক নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছে শাকিব খান, যে সিনেমাগুলোর মাধ্যমে বাংলা সিনেমায় ব্যাপক পরিবর্তন আসবে। কেননা এখন শাকিব খান যে সকল সিনেমায় কাজ করবে তার প্রতিটাই হবে বিগ বাজেটের এবং বিগ ক্যানভাসের। শুধু দেশেই নয়, তিনি এখন হলিউডের সাথেও কাজ করতে যাচ্ছে। সব মিলে দুই হাজার ছাব্বিশ সালটাও শাকিব খানের নিয়ন্ত্রণেই থাকবে।